মা, দিদি ওদিকে কাজ সারছে, মোচাটা কিভাবে কাটে একটু দেখিয়ে দিন না।
হা কপাল, এত বড় ধাড়ি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না? তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে?
আজকে তো আমাদের বাড়িতে পুঁটি মাছ আসেনি, এ পুঁটি মাছ এলো থেকে?
লতিকাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি, ওগুলো কাটতে দিয়ে গেছে। ওর নাকি আজ ঠাকুরপো এসেছে, সে নাকি পুঁটি মাছ খেতে খুব ভালোবাসে।
এদিকে তোমার অসুস্থ ছেলে খিদের জ্বালায় কাঁদছে, আর তুমি লতুর ঠাকুরপোকে পুঁটি মাছ খাওয়ানোর জন্য। সব কথাতে এভাবে হেসো না তো। ওঠো ওঠো বলছি।
তুই তো লতুকে চিনিস, এসে যদি দেখে মাছ কাটা হয়নি।
সে আমি বুঝবো, তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও।
না ছোট, আমি কেটেই যাব।
তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি, এর পরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও, তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে।
এ তুই কি দিবি দিলি ছোট?
ওঠো ওঠো বলছি, এসো।
বড় বৌদি, বড় বৌদি, ও।